প্রিয় দর্শক, চলমান জরিপের খসড়া খতিয়ান বের করুন মোবাইলের মাধ্যমে অনলাইনে। যে সকল মৌজার সর্বশেষ জরিপের চূড়ান্ত রেকর্ড এখনও প্রকাশিত হয়নি, সেই সকল মৌজার খসড়া খতিয়ানগুলো আপনারা বের করতে পারবেন। চলুন কিভাবে বের করবেন জেনে নেওয়া যাক। প্রথমে যে কোনো ব্রাউজারের সার্চ বক্সে settlement dot gov dot B D লিখে সার্চ দিতে হবে। এখানে অনলাইন ভূমি রেকর্ড ও জরিপ ব্যবস্থাপনা একটি সরকারি ওয়েবসাইটে, এই ওয়েবসাইটে যেই মৌজাগুলোর এখনও চূড়ান্ত রেকর্ড গেজেট প্রকাশিত হয়নি, সেই মৌজাগুলোর খসড়া খতিয়ান এই ওয়েবসাইট থেকে আপনারা বের করতে পারবেন। এগুলো কিন্তু চূড়ান্ত খতিয়ান নয়, এগুলো খসড়া খতিয়ান। যে কোনো পর্যায়ে এই খতিয়ানগুলো পরিবর্তন হতে পারে। খসড়া খতিয়ান বের করতে গেলে আপনারা এখানে খতিয়ান তথ্য অনুসন্ধান একটি বক্স পাবেন। খতিয়ান তথ্য অনুসন্ধান, এখানে প্রবেশ করতে হবে। খতিয়ান তথ্য অনুসন্ধানে প্রবেশ করলে আপনারা খতিয়ানের তথ্য পূরণের একটি ছক পেয়ে যাবেন। এখানে যেই বিভাগের খতিয়ান আপনারা তল্লাশি করতে চান সেই বিভাগ এখানে সিলেক্ট করতে হবে। বিভাগ সিলেক্ট করার পরে আপনাদের যে জেলার খতিয়ান আপনারা তল্লাশি করতে চান সেই জেলা এখানে সিলেক্ট করতে হবে। জেলা সিলেক্ট করা শেষ হয়ে গেলে নিচে জরিপের ধরন, জরিপের ধরন হচ্ছে সর্বশেষ জরিপের ধরন এখানে সিলেক্ট করতে হবে। সর্বশেষ জরিপ আমাদের দেশে হচ্ছে আর এস rs record সর্বশেষ জরিপ, এটা সিলেক্ট করবেন। তারপরে থানা সিলেক্ট করতে হবে। আপনাদের যে সংশ্লিষ্ট থানায় থানার জমির খতিয়ান তল্লাশি করতে চাচ্ছেন সেই থানা সিলেক্ট করতে হবে। এরপরে মৌজা সিলেক্ট করতে হবে। এখানে যেই সকল মৌজাগুলো গেজেট হয়ে গেছে সেই সকল মৌজাগুলো এই এখানে কিন্তু আপনারা পাবেন না। যেই সকল মৌজাগুলো গেজেট হয়নি সেই মৌজাগুলো এখানে আপনারা পাবেন। মৌজা সিলেক্ট করার পরে নিচে দেখুন বর্তমান খতিয়ান নাম্বার দিতে পারবেন, মালিকের নাম, পিতার নাম, মাতার নাম, এগুলো যে কোনো এই সার্চ বক্সে যে কোনো এক একটি বক্স পূরণ করে আপনারা খতিয়ান তল্লাশি করতে পারবেন। এখানে বর্তমান দাগ রয়েছে, সাবেক দাগ রয়েছে, সিএস দাগ রয়েছে, মালিকের ঠিকানা রয়েছে। যে কোনো একটি বক্স আপনারা এখানে পূরণ করে খতিয়ানটি তল্লাশি করতে পারবেন। আপনাদের যেটা যেই যেটা জানা থাকবে সেই বক্সটি পূরণ করেই আপনারা খতিয়ান তল্লাশি করতে পারবেন। আমার যেহেতু বর্তমান খতিয়ান নাম্বার আমার জানা রয়েছে, সেহেতু আমি বর্তমান খতিয়ানের নাম্বার দিয়েই খতিয়ানটি তল্লাশি দিব। আমার খতিয়ান নাম্বার একশো ছাপ্পান্ন। এরপরে সবার নিচে একটি অপশন পাবেন, ফলাফল দেখাও। দেখুন ফলাফল দেখাও যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করতে হবে। ফলাফল দেখাও অপশনে ক্লিক করলে আপনারা খতিয়ানে চলে যাবেন। দেখুন আমি যে একশো ছাপ্পান্ন নম্বর খতিয়ান ওখানে দিয়ে তল্লাশি করেছিলাম, এখানে আমি এক অনুসন্ধান কিওয়ার্ডে দেখুন একশো ছাপ্পান্ন নম্বর খতিয়ান।
নিচে খতিয়ানের তালিকার মধ্যে খতিয়ান নাম্বার পেয়ে গেছি, খতিয়ানের চলমান স্তর আর আপত্তি স্তরে রয়েছে। এখানে শিট নাম্বার, খতিয়ান কোন কত ম্যাপের কত নম্বর শিট সেটা পেয়ে গেছি, দাগ নাম্বার পেয়ে গেছি, মালিকের নাম এখানে দেখুন আপনারা, মালিকের নামও আমাকে এখানে দেখাচ্ছে। এখন যদি এই খতিয়ানের বিস্তারিত তথ্য আমরা পেতে চাই, তাহলে এই খতিয়ানের সবার ডান পাশে একটি অপশন রয়েছে ঝুড়িতে রাখুন। আপনারা লক্ষ্য করুন, ঝুড়িতে রাখুন যে অপশনটি রয়েছে, এই খতিয়ানের বিস্তারিত তথ্য পেতে গেলে ঝুড়িতে রাখুন অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। ঝুড়িতে রাখুন অপশনে ক্লিক করলে আমরা উপরে একটি ঝুড়ির আইকন পাবো। উপরে লক্ষ্য করুন ঝুড়ির আইকন। এখন ঝুড়ির আইকনে ক্লিক করলে এই ঝুড়ির মধ্যে যে খতিয়ানগুলো সেগুলো আমাদের এখানে দেখাবে। এখানে বাম পাশে একটি ছোট বক্স রয়েছে, এই বক্সটি ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনারা চেক আউট একটি অপশন পেয়ে যাবেন। চেক আউট অপশনে ক্লিক করলে খতিয়ানের তথ্যটা আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা যদি মনে করেন যে খতিয়ানটি পূর্ণাঙ্গ তথ্য প্রিন্ট করে নেবেন, সেটাও নির্ধারিত ফি পরিশোধের মাধ্যমে আপনারা এই খতিয়ান পূর্ণাঙ্গ খতিয়ানটি বেরও করতে পারবেন। এক্ষেত্রে আপনাদেরকে নিচে আবেদনকারী তথ্য সঠিকভাবে পূরণ করে আবেদনকারীর তথ্য সঠিকভাবে পূরণ করে বিকাশের মাধ্যমে নির্ধারিত ফি পরিশোধ করে খতিয়ানটি ডাউনলোড করে নিতে পারবেন।
আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।